নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ আমি তোমাদের কাছে যে ভিডিও উপস্থাপন করব অবশ্যই দুখানা টোটকা ভিডিও, কারণ আমি ইদানিংকালে প্রায় বেশিরভাগ সময় তোমাদের সাথে দুটো দুটো করে টোটকা ক্রিয়া শেয়ার করছি। আশা করি তার দ্বারা তোমরা উপকৃত হচ্ছ। আজ আমি তোমাদের সাথে যে টোটকা ক্রিয়া শেয়ার করব সেটা হলো আগামী যে হোলি আসছে, হোলির দিন অর্থাৎ দোল পূর্ণিমার দিন, ঠিক আছে, যেদিন মহাপ্রভুর জন্মদিন সেদিন দোল পূর্ণিমা। দোল পূর্ণিমার দিন মহাপ্রভুর জন্ম হয়েছিল, আমাদের নিতাইয়ের জন্ম হয়েছিল। তো এই দোল পূর্ণিমার দিন ছোট্ট দুটো টোটকা ক্রিয়া সম্পন্ন করবে, যার দ্বারা তোমার বাড়িতে যদি কেউ নেগেটিভ অর্জার কোনোভাবে প্রবেশ ঘটিয়ে থাকে, কোনো তন্ত্রক্রিয়ার মাধ্যমে বলো বা তোমার বাড়ির পরিবারের কোনো সদস্যের মধ্যে যদি কোনো নেগেটিভ অর্জার প্রবেশ ঘটে থাকে, সেটাও চিরতরে দূরীভূত হবে। এমনকি যদি তোমার কোনো বাস্তুদোষ থেকে থাকে বাড়িতে, সেটাও দূরীভূত হবে বা নজর দোষ কাটাতে পারবে খুব ইজিলি এই হোলির দিন যদি এই ছোট্ট টোটকা ক্রিয়াটা যদি সম্পন্ন করতে পারো। আরেকটা টোটকা ক্রিয়া শেয়ার করব, যার দ্বারা তোমাদের অর্থ রিলেটেড যা কিছু সমস্যা আছে সকল সমস্যার সমাধান হয়ে যাবে দোল পূর্ণিমার দিনই। আশা করি আমার থেকে প্রাপ্য বা যে টোটকা ক্রিয়া সেগুলি পাবার পর তোমরা ভীষণভাবে উপকৃত হবে, লাভবানও হবে। বন্ধুরা, তবে অবশ্যই একটা কথা বলবো, যে কোনো টোটকা ক্রিয়া সম্পন্ন করতে গেলে অবশ্যই ভগবানের উপর আস্থা আর বিশ্বাস রেখো। আর যেটা আমি সবসময় বলে থাকি, নিজের মনের পজিটিভিটিটাকে কাজ করিও, কেমন? মানে যখন তুমি টোটকা ক্রিয়াটা সম্পন্ন করছো সেই মুহূর্তে মনের মধ্যে এটাই কাজ করাবে যে তুমি যেই মুহূর্তে করছো তখন তুমি জানবে যে এর দ্বারা তুমি ফললাভ করে গেছো, ঠিক আছে? ওতেই কিন্তু 95% কাজ হয়ে যায়। বোঝাতে পারলাম কি সেই স্পেশাল দুটো টোটকা ক্রিয়া? অবশ্যই বলবো। চলো তবে তার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। বন্ধুরা, Ami Om er Maa চ্যানেলে তোমাদের আবারও সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থও আছো। আমিও ভালো আছি। আগামী 25 তারিখ অর্থাৎ 25শে মার্চ হলো দোল পূর্ণিমা। এই দোল পূর্ণিমার দিন এই ছোট্ট দুটো টোটকা ক্রিয়া সম্পন্ন করে ভীষণভাবে উপকৃত হবে। বাস্তুদোষ দূরীভূত হবে চিরতরে, নজর দোষ কেটে যাবে একেবারে, অর্থ রিলেটেড যা কিছু সমস্যা আছে সকল সমস্যার সমাধান করবে। কি সেই দুটো টোটকা ক্রিয়া? তবে চলো আর দেরি না করে বলতে থাকি।
ফার্স্ট যেটা জানাবো, যেটা করতে হবে দোল পূর্ণিমার দিন, সেটা হলো যার দ্বারা তোমাদেরকে বললামই অর্থ রিলেটেড একটি টোটকা ক্রিয়া জানাবো, যার দ্বারা অর্থ সংক্রান্ত সকল সমস্যা থেকে তুমি চটজলদি মুক্তি পেয়ে যাবে। ঠিক আছে? ধরো তুমি প্রচুর পরিমাণে রোজগার করছো কিন্তু সেই টাকা ধরে রাখতে পারছো না, এমন পরিস্থিতির সম্মুখীন তোমাকে হতে হচ্ছে, সেই সঞ্চিত ভাণ্ডারে তোমাকে হাত দিতে হচ্ছে আর টাকাও থাকছে না। বা এমন কিছু মানুষ আছো যারা প্রচুর পরিমাণে পরিশ্রম করছো কিন্তু পর্যাপ্ত টাকা যেটা পাবার সেটা পাচ্ছ না, তার থেকে বেশি খাটুনি হয়ে যাচ্ছে। বা এমন কিছু মানুষ আছো যারা ধার দেনায় জর্জরিত, কোনোভাবেই ঋণ শোধ করতে পারছো না, ঋণের বোঝা মাথায় একটা বড় বোঝা হয়ে দাঁড়িয়ে আছে। কারণ বন্ধুরা, আমরা সকলেই আছি যারা খাবার কম খেলেও চলে যাবে, কিন্তু টাকার বোঝা, এই যে ধার দেনায় জর্জরিত হয়ে যদি টাকার বোঝা মাথায় থাকে, সেই নিয়ে কিন্তু ভালোভাবে বাঁচা যায় না। এই অস্থিরতা জীবনকে কুড়ে কুড়ে খায়। বা এমন কিছু মানুষ আছো যারা কোনো মানুষ বিপদে যখন পড়েছে তখন তাকে ধার দিয়েছো, কিন্তু এখন যখন তোমার সেই টাকা দরকার, সেই মানুষটিকে তোমার ধারের মানে ধার শোধ করার কথা বললে সেই মানুষটি আর তোমাকে ধার শোধ করছে না, তোমাকে এড়িয়ে চলছে। তো এই সকল অর্থাৎ অর্থ সংক্রান্ত প্রত্যেকটি সমস্যা থেকে সমাধানের একটাই উপায়, যেটা এই দোল পূর্ণিমার দিন করতে হবে, সোমবার দিন। কি করতে হবে? একটা তামার ঘটি লাগবে বন্ধুরা, কাঁসা বা পেতল বা স্টিল এইসব হবে না, তামার ঘটি লাগবে। তামার ঘটির মধ্যে হলুদ কালারের আবির লাগবে। আর কি লাগবে? শুদ্ধ জল, বিশুদ্ধ যেটা তুমি পানের উপযুক্ত জল, সেই জল লাগবে। কি করতে হবে? তামার ঘটিটা প্রথমে ভালো করে ধুয়ে নেবে, তারপর সেই তামার ঘটির মধ্যে দিয়ে দাও খাবার উপযুক্ত জল, ভর্তি করে জল নিয়ে নাও। যদি ছোট ঘটি হয়, ছোট ঘটি হলেই ভালো হয়, কারণ যে ঘটিটা নিবে সেটা একদম জলে যেন পরিপূর্ণ থাকে এমন ঘটি চাই। তো ছোট একটা তামার ঘটি নিলে তাতে খাবার উপযুক্ত জল নিলে এবং তার মধ্যে হলুদ রঙের আবির মিশিয়ে দিলে। কি বললাম? হলুদ কালারের আবির, আবিরটা মাথায় রেখো। এই হলুদ রং ভগবান কৃষ্ণের অর্থাৎ বিষ্ণুর প্রচণ্ড প্রিয়, ঠিক আছে? তো বিষ্ণুদেবকে স্মরণ করে, সাথে তুলসী মাতাকে স্মরণ করে এই তামার ঘটিটার মধ্যে, জলপূর্ণ ঘটিটার মধ্যে হলুদ রঙের আবিরটি মিশিয়ে দাও। তারপর সেটা ভালো করে গুলে নাও। গোলা হয়ে গেল। গোলা হয়ে যাবার পর যখন তুমি সকালবেলায় বা দুপুরবেলা দোল পূর্ণিমার দিন পুজো করবে, সেই সময় তুলসী তলায় তো জল দেবে, তুলসী গাছের গোড়ায়। তো তোমাকে কি করতে হবে, তুলসী গাছের কাছে চলে যাও, যে সেখানে তুলসী মাতাকে স্মরণ করো এবং বিষ্ণুদেবকে স্মরণ করো, করে তোমার মনস্কামনা জানাও। অর্থ সংক্রান্ত যেটা, অর্থ রিলেটেড যে সমস্যায় তুমি মানে সমস্যার মধ্যে রয়েছো, সেই সমস্যাটা মায়ের কাছে জানাও এবং বিষ্ণুদেবের কাছে জানাও। জানিয়ে মনের মধ্যে এই পজিটিভিটিটাকে কাজ করাও যে মা, তোমাদের দ্বারা আমি উপকৃত হয়ে গেলাম, আমি ফললাভ করে গেলাম বলে সেই জল তুলসী গাছের গোড়ায় ঢেলে দাও। 24 থেকে 48 ঘন্টার মধ্যে মিরাকেল ঘটবে, মিলিয়ে নিও। এটা দোল পূর্ণিমার দিন অবশ্যই করো, ঠিক আছে? মাথায় রেখে করো। কেমনভাবে যদি ফললাভ করে থাকো অবশ্যই আমাকে ভিডিওটায় এসে কমেন্ট করে জানিও। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, আমি যথাসাধ্য উত্তর দেব কিছু জানার থাকলে। আচ্ছা, এরপর তোমাদেরকে যেটা বলবো যে নজর দোষ কাটাবে কি করে, বাস্তু দোষ কাটাবে কি করে, বাড়ির মধ্যে যদি কোনো নেগেটিভ অর্জার প্রবেশ ঘটে থাকে সেটাকে দূর করবে কি করে চিরতরে, বা বাড়ির কোনো ব্যক্তির মধ্যে যদি কোনো তন্ত্রক্রিয়া করা হয়ে থাকে সেই তন্ত্রক্রিয়া একেবারে নষ্ট করবে কি করে, তার থেকে মুক্তির উপায় একটা টোটকা তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, এখন বেশিরভাগ মানুষের চলার জীবনে কেউ কিন্তু খুব সুখী আছে এমনও নেই, বা কেউ খুব দুঃখে আছে তাও নেই। মানুষের সুখ আবার সহ্য হয় না। স্বামী স্ত্রীর মধ্যে মেলবন্ধন আছে, ভালোভাবে আছে, সেটা অন্য কেউ সহ্য করতে পারছে না, এমন কিছু কারুকার্য করলো যে ঘরে একদম টেকাই যাচ্ছে না। স্বামী স্ত্রীর একদম মানে দুজনে দুজনের ওপর যেন শত্রু, এমন একটা পরিবেশ তৈরি হয়ে যায়। শুধুমাত্র স্বামী স্ত্রী বলে না, পরিবারের কিছু কিছু মানুষের সঙ্গেও এমন সমস্যার সম্মুখীন হতে হয়। যখন এগুলো হয় তখন জানবে কারোর কুনজর পড়েছে, কিংবা কোনো বাস্তু দোষ দেখা গেছে, বা কোনো নেগেটিভ অর্জার প্রবেশ ঘটেছে তোমার ঘরে। তাই বন্ধুরা, হোলির এই শুভ দিনে এই ছোট্ট টোটকা ক্রিয়াটা সম্পন্ন করো। তোমার যাকে মনে হচ্ছে, অর্থাৎ আমি যদি এক্সাম্পল হিসেবে বোঝাই, ধরো তোমার মনে হচ্ছে তোমার সন্তানের ওপর কেউ কুনজর দিয়েছে, ঠিক আছে, বা সন্তানের মাধ্যমে তোমার বাড়িতে কেউ নেগেটিভ অর্জার প্রবেশ ঘটিয়েছে, সন্তানের মধ্যে কোনো নেগেটিভ অর্জার প্রবেশ ঘটেছে, এইরকম যদি কিছু মনে হয়, জাস্ট এক্সাম্পল হিসেবে তোমাদেরকে আমি বোঝাচ্ছি। সেই মুহূর্তে কি করবে, একটা তুলো নেবে, যেটা আমরা সন্ধেবেলায় প্রদীপ প্রজ্বলনের জন্য যে তুলো ব্যবহার করি। এক্ষেত্রে কিন্তু গোলবালা যে তুলোটা হয় সেই তুলো নিতে হবে, সরু লম্বা যেটা সলতে সেইটা হলে হবে না। যেটা আমরা পঞ্চপ্রদীপে সাজানোর জন্য যে তুলোটা ব্যবহার করি গোল টাইপের, ওই তুলো নিতে হবে। দিয়ে এটাকে পুরো ডিপ করে নাও, মানে পুরো ডুবিয়ে ফেলো সর্ষের তেলে, একদম চপচপে করে সর্ষের তেলে ডুবিয়ে ফেলো। তারপর সেটা তোমার ডান হাতের তালুতে রাখো, রেখে 7 বার অ্যান্টি ক্লকওয়াইজ, ক্লকওয়াইজ নয়, অর্থাৎ ঘড়ির কাঁটার মুখে নয়, ঘড়ির কাঁটার বিপরীত মুখ করে 7 বার যার ওপর মনে হচ্ছে ক্রিয়াটি করা হয়েছে তার মাথার ওপর ঘোরাও। শুধুমাত্র যে এটা তোমার বাস্তুদোষ বা নেগেটিভ অর্জা ঢুকেছে কিনা সেটা কাটানোর জন্যই এমন কিন্তু নয়। যদি বাচ্চারও সত্যিকারের কোনো নজর লেগে থাকে না, ছোট বাচ্চার অনেক সময় কি হয়, খেতে চায় না, হঠাৎ করেই কাঁদছে, ঘুমোচ্ছে না, এরকম হয়ে থাকে, তো সেক্ষেত্রেও কিন্তু এই ক্রিয়াটা করতে পারো। কি করবে, 7 বার অ্যান্টি ক্লকওয়াইজ ওই সর্ষের তেলে চোবানো তুলোটাকে, গোল তুলোটাকে ভালো করে অ্যান্টি ক্লকওয়াইজ 7 বার ঘুরিয়ে নাও। তারপর সেটা সাথে সাথে, এক সেকেন্ডও অপেক্ষা করবে না, সাথে সাথে বাড়ির বাইরে গিয়ে সেটাকে বার্ন করে ফেলো, জ্বালিয়ে ফেলো। ঠিক আছে? বাড়ির বাইরে মানে কোথায়? তুমি তোমার ব্যালকনিতে যেতে পারো, তোমার বাড়ির ছাদে যেতে পারো, তোমার বাড়ির উঠোনে যেতে পারো, বা তুমি যদি ফ্ল্যাটে থাকো ফ্ল্যাট থেকে বেরিয়ে যেতে পারো, মানে ঘরের চৌকাঠ থেকে বেরিয়ে করতে পারো। ঠিক আছে? মানে কি বোঝালাম, বাইরে সেটা বাতাসে সেই ধোঁয়াটা মিশে যাক, ঘরের মধ্যে যেন কোনোভাবে সেই ধোঁয়াটা না ঢোকে যখন তুমি সেটা জ্বালাবে। বোঝাতে পারলাম? খুব ক্লিয়ারলি বুঝিয়ে দিলাম। এই ক্রিয়াটা করে দেখো, সাথে সাথে রেজাল্ট পাবে। ঠিক আছে? 10 থেকে 15 মিনিটের মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। বেশি সময় দেখতে হবে না, 24 ঘন্টাও পার করতে হবে না, 10 থেকে 15 মিনিটের মধ্যেই রেজাল্ট পেয়ে যাবে। এটা যদি স্বামী স্ত্রীর সম্পর্কও কেউ নষ্ট করতে চায় না, সেটা যদি স্বামী, যদি কোনো পুরুষ মানুষ শুনছো যে তোমার স্ত্রীর উপর অ্যাটাক করা হয়েছে, স্ত্রীর মাথার ওপর করো। যদি কোনো স্ত্রী শুনছো তোমার স্বামীর ওপর অ্যাটাক করা হয়েছে, স্বামীর মাথার ওপর করো। ক্রিয়াটা করে দেখো, হাতে নাতে ফললাভ করবে। 2-3 ঘন্টার মধ্যে রেজাল্ট পেয়ে যাবে। 2-3 ঘন্টা ওয়েট করতে হবে না, 10-15 মিনিট, 10-15 মিনিট বা খুব বেশি হলে আধ ঘন্টা, আধা ঘন্টার মধ্যে রেজাল্ট হাতে নাতে পেয়ে যাবে। ক্রিয়াটা করে দেখো, ভীষণভাবে ফললাভ করবে। শুধুমাত্র দোল পূর্ণিমার দিনই যে করতে হবে এমন না, এটা কিন্তু যে কোনো দিন করতে পারো। তবে দোল পূর্ণিমার দিন যেহেতু খুব শুভ, ক্রিয়াটা করে দেখো, ফললাভ করবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট বক্সে জানিও যদি কিছু তোমাদের জানার থাকে, আমি অবশ্যই উত্তর দেব। যদি কিছু না জানার থাকে, জয় রাধা গোবিন্দের জয় লেখো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবারও আসবো নতুন টোটকা।